বাগেরহাটের মংলায় ঘূর্ণিঝড় ও বন্যা প্রস্তুতি বিষয়ে কোস্টগার্ডের কর্মশালা অনুষ্ঠিত।
এরই ধারাবাহিকতায়
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আজ 2 জুলাই সকাল 9টা থেকে 11টা পর্যন্ত কোস্টগার্ড বেজ মংলা কর্তৃক উৎসব 2025 শীর্ষক দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান বিষয়ক কর্মশালা এবং জনসচেতনমূলক কার্যক্রম পরিচালনা করা হয়।
বাগেরহাটের মংলায় বুধবার 2 জুন সকালে কোস্টগার্ড পশ্চিম জোনের কার্যালয়ে তারুণ্যের উৎসব উপলক্ষে কোস্টগার্ডের কর্মসূচির আয়োজন করে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ সাংবাদিকদের জানায়, প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিরলসভাবে কাজ করে আসছে।
উক্ত কর্মশালায় মংলার বিভিন্ন স্থানীয় স্কুল ও কলেজের শিক্ষার্থী, কিশোর ও তরুণদের প্রাকৃতিক দুর্যোগের উপর বিশেষ আলোচনা ও অগ্নি নির্বাপনের ওপর ব্যবহারিক বাংলাদেশ কোস্টগার্ড জনগণের জানমাল রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এ ধরনের কর্মশালার মাধ্যমে সচেতনমূলক কার্যক্রম চলমান রেখেছে এবং
তারই ধারাবাহিকতায় কোস্টগার্ড বেস মোংলা কর্তৃক তারুণ্যের উৎসব 2025 শীর্ষক দুর্যোগকালীন উদ্ধার অভিযান বিষয়ক কর্মশালা ও জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। এ কর্মশালায় মোংলার বিভিন্ন স্থানীয় স্কুল ও কলেজের শিক্ষার্থী, কিশোর ও তরুণদের সম্পৃক্ততায় প্রাকৃতিক দুর্যোগের উপর বিশেষ আলোচনা ও অগ্নি নির্বাপনের উপর ব্যবহারিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়।
প্রাকৃতিক দুর্যোগের উপর বিশেষ আলোচনা অগ্নি নির্বাপনের উপর ব্যবহারিক বাংলাদেশ কোস্টগার্ড জনগণের জানমাল রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এ ধরনের সফলতা উপকূলীয় এলাকায় সাধারণ জনগণের দ্বারপ্রান্তে কোস্টগার্ড সেবার বৈচিত্র্য সম্প্রতি বাংলাদেশ কোস্টগার্ড জরুরি সেবা চালু হয়েছে।
তিনি আরো বলেন, বাংলাদেশ কোস্টগার্ড জনগণের জানমাল রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এ ধরনের কর্মশালার মাধ্যমে সচেতনতামূলক কার্যক্রম চলমান রেখেছে এবং ভবিষ্যতেও অব্যাহত রাখবে।
যে কোনো জরুরি প্রয়োজনে কোস্টগার্ড প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে জনগণের জানমাল রক্ষা, উদ্ধার অভিযান ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিরলসভাবে কাজ করে আসছে। পাশাপাশি দেশের বিভিন্ন দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান, ত্রাণ বিতরণ, জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে থাকে।
তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনে অগ্নি নির্বাপন প্রশিক্ষণ এবং মহড়ায় আজকে আমরা বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ মোংলা এবং দিগরাজ মাধ্যমিক বিদ্যালয়ে উপস্থিত হয়েছি।
তারুণ্যের উৎসবের 2025 বাংলাদেশ কোস্টগার্ড আমাদেরকে আমন্ত্রণ করে এখানে নিয়ে এসেছেন। এই জায়গাটা আমাদের খুবই ভালো লেগেছে এবং এখানে আমরা যেটা শিখতে পেরেছি সেটা আমাদের জীবনে খুবই কার্যকর।
ও কলেজের তরুণদের সম্পৃক্ততায় প্রাকৃতিক দুর্যোগের উপর বিশেষ আলোচনা অগ্নি নির্বাপনের উপর ব্যবহারিক হয়।
উপকূলীয় অঞ্চলে যে কোনো জরুরি প্রয়োজনে কোস্টগার্ড জরুরি সেবা নিতে কল করুন 16111 এ নম্বরে। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।